আসসালামু আলাইকুম। ফ্রিল্যান্সিং প্রশিক্ষণে যারা আবেদন করেছেন তাদের সকলের মোবাইল ফোনেই কিন্তু SMS চলে আসছে। সো দেখতে পাচ্ছেন আমার মোবাইলে কিন্তু SMS চলে আসছে যুব উন্নয়ন থেকে। আমি ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের জন্য আবেদন করেছিলাম, এই যে আপনাদেরকে দেখানোর জন্য। সেখানে দেখতে পাচ্ছেন আবেদনে লেখা রয়েছে, অভিনন্দন, যুব উন্নয়ন অধিদপ্তর কর্তৃক বাস্তবায়নাধীন দেশের 48 জেলায় ফ্রিল্যান্সিং কোর্সের তৃতীয় ব্যাচের বাছাই পরীক্ষার জন্য আপনি নির্বাচিত হয়েছেন। এক্সাম লোকেশন বরিশাল সরকারি model school and college, Barishal. So আমি বরিশাল জেলা থেকে মূলত অ্যাপ্লাই করেছিলাম, সেই কারণে বরিশাল এখানে আছে। এবং এই এক্সামটা দেওয়ার জন্য আমাকে এখানে একটি রোল নাম্বার দেওয়া হয়েছে। আমার রোল নাম্বার হচ্ছে 732। ডেট অ্যান্ড টাইম অর্থাৎ 17 জুন 2025 10টা AM। So 17 তারিখ, আগামীকাল 17 তারিখ আমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে সকাল ঠিক 10টায়। সো পরীক্ষার জন্য আমাদের কী কী প্রয়োজন হবে এখানে কিন্তু তারা উল্লেখ করে দিয়েছে। যেমন সর্বপ্রথমে অ্যাডমিট কার্ড। আমরা যখন আবেদন করেছিলাম তখন আমাদেরকে একটি অ্যাডমিট কার্ড দেওয়া হয়েছিল, যে অ্যাডমিট কার্ডটি আমাদেরকে ডাউনলোড করতে হয়। সো অ্যাডমিট কার্ডটিকে ডাউনলোড করে আপনাকে প্রিন্ট করে নিতে হবে কম্পিউটারের দোকান থেকে। এরপর হচ্ছে এনআইডি কার্ড। আপনার যে এনআইডি কার্ড আছে সেই এনআইডি কার্ডের ফটোকপি লাগবে এবং কলম ব্যতীত অন্য কোনো ডকুমেন্টস বা ইলেকট্রনিক্স ডিভাইস আনা নিষিদ্ধ। সো পরীক্ষা দেওয়ার জন্য শুধুমাত্র আপনার অ্যাডমিট কার্ড এবং এনআইডি কার্ড এবং কলম নিয়ে যাবেন, আর কিছুর প্রয়োজন নেই। সো মোবাইলও কিন্তু নেওয়া সেখানে নিষেধ। সো এরপরে হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন যে বিদ্রোহ মাস্ক পরিধান বাধ্যতামূলক, অর্থাৎ এখানে মাস্ক আপনি পরিধান করতে পারবেন, কোনো সমস্যা নেই। অ্যাডমিট কার্ড ডাউনলোড লিঙ্ক এখানে দেওয়া রয়েছে। আপনি যদি অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে না পারেন সেক্ষেত্রে আপনি এখান থেকে কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। অনেকেই দেখা যাচ্ছে আপনার আবেদন করার সময় অ্যাডমিট কার্ডটাকে ডাউনলোড করতে পারেন না। তো আপনি যদি এই লিঙ্কে যান, এই লিঙ্কে গিয়ে কিন্তু আপনি আপনার অ্যাডমিট কার্ডটিকে খুব সহজেই ডাউনলোড করতে পারবেন। আর যদি আপনার কোনো প্রশ্ন থাকে সেই ক্ষেত্রে আপনি এখানে নিচে দেওয়া যে দুইটা নাম্বার রয়েছে এই দুইটা নাম্বারে আপনি যোগাযোগ করতে পারবেন। এখানে নিচে যে দুইটা নাম্বার থাকবে এই দুইটা নাম্বার হচ্ছে আপনি যেই ব্রাঞ্চে পরীক্ষা দিতে যাবেন সেই ব্রাঞ্চের স্যারদের নাম্বার। সো আপনি চাইলে কিন্তু সেখানে কন্ট্যাক্ট করে যে কোনো কিছু জিজ্ঞাসা করতে পারবেন। সো এখন আপনারা যারা SMS পেয়েছেন তারা অবশ্যই আমাদেরকে আজকের ভিডিওতে কমেন্ট করে জানাবেন, আর যাদের মোবাইলে এখনও পর্যন্ত SMS আসে নাই তারাও আমাদেরকে কমেন্ট করে জানাবেন। সো আশা করছি আপনাদের সকলেরই মোবাইলে SMS চলে আসবে। যারা সঠিকভাবে আবেদনটি করতে পেরেছেন, যারা আমাদের চ্যানেলের দর্শক রয়েছেন তারা খুব সহজেই কিন্তু আমি আশা করব আপনারা মেসেজ পেয়ে যাবেন। আপনারা যারা ফ্রিল্যান্সিং প্রশিক্ষণে পরীক্ষা দিবেন তারা আমাদের সাজেশনগুলো অবশ্যই ফলো করবেন। আমাদের সাজেশনগুলো ফলো করলে 100% না হলেও 80% প্লাস আপনারা কমন পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সো আপনাদের সাথে দেখা হবে আমাদের পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আপনারা সকলে ভালো করে পরীক্ষা দেন, এটাই আমি আশা করব। সো ভিউয়ার্স, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।